জুনিয়র সাকিবের লুঙ্গি পরে আসছিল আমাদের এখানে, আমরা উদাম করে দেখছি জুনিয়র সাকিব অবশ্যই ভাইরাল হওয়ার জন্য। ভাইরাল হওয়ার পরে বাকি অর্ধেক যতটুকু আছে জুনিয়র সাকিবের ওইটুকু লিয়ে যাবো, আমি চ্যালেঞ্জ দেয়া কইলাম। মেয়েটা তো কখনো হ্যাপি হতে পারবে না।
ভিউয়ার্স, তো মাথায় নষ্ট, জুনিয়র শাকিব আবার বিয়ে করছে। আপনারা সবাই তো জানেন তার ঘটনা। তিনি তো এখন লিঙ্গ সরা সিংহ, বললেও রাগ করে। কিন্তু কথা হচ্ছে ওইটা যে মেয়েটা বিয়ে করেছে, মেয়েটা কি জানে না ও কি বাংলাদেশের না, কি ইন্টারনেট ঘাটাঘাটি করে না? আমি শিওর ও ও এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ এর বেশি টিকতো না। ও আসছে ভালো হওয়ার জন্য, তাছাড়া এর কোনো দ্বিতীয় কোনো অপশন নাই। কারণ জুনিয়র সাকিবের সকল কাহিনী সবাই প্রায় জানে। তাহলে মেয়েটা পয়সা লোভী আর ভাইরাল হওয়ার জন্য আসছে। আমি বলে দিলাম, খুব বেশি হলে দুই সপ্তাহ দেখবেন, দেখবেন কদিন পরে জুনিয়র সাকিবকে ছেড়ে দিয়ে চলে গেছে। মিলিয়ে নিন আপনারা।